আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই chrome browser থেকে নোটিফিকেশন আসা কিভাবে বন্ধ করবেন। তো দেখেন, আমরা chrome ব্রাউজারে কিন্তু সার্চ করে অনেক ধরনের ভিডিও দেখে থাকি। তো আপনারা বুঝতে পারতেছেন যে কোন ধরনের ভিডিওর কথা বলতেছি। তো সেই ভিডিওগুলো দেখা শেষ হলে কিন্তু আমরা এই জায়গা থেকে বের হয়ে এসে পড়ি, কিংবা আমরা সার্চ হিস্টোরি ডিলিট করে দিই। তারপরেও কিন্তু এই জায়গায় দেখা যায় নোটিফিকেশন বারে অনেক মেসেজ আসে, খারাপ খারাপ মেসেজ, যেগুলো মানুষ দেখলে পারা লজ্জার একটা বিষয়। আপনারা চাইতেছেন এখন যে সেই নোটিফিকেশনগুলো যাতে না আসে, তাহলে সেগুলো কিভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি একটি সেটিংস আপনাদেরকে দেখাবো, যে সেটিংসটি করলে আপনাদের এই উপরে যে মেসেজগুলো আসে, এই জায়গায় নোটিফিকেশন বারগুলো যে আসে, খারাপ খারাপ ভিডিওর যে নোটিফিকেশন আসে সেগুলো আর আসবে না, ঠিক আছে? তো এই কাজটি করার জন্য আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, ঠিক আছে? আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। তো আমি সেটিংসে চলে যাব। তো প্রত্যেকটা ফোন থেকে কিন্তু এই কাজটি করতে পারবেন, ঠিক আছে? তো সেটিংসে চলে আসার পর দেখেন এই জায়গায় আপনারা অ্যাপ নামে যে অপশনটা পাবেন, অ্যাপ নামে যে লেখাটা পাবেন, সেই অ্যাপ নামে এই লেখার উপর উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? যে খুঁজে না পান আপনারা সার্চ বক্সে লিখে দিলে কিন্তু এই অ্যাপস নামে যে অপশনটা আছে এটা পেয়ে যাবেন। তো আশা করি প্রত্যেকটা মোবাইলেই সেটিংসে আসার পর অ্যাপস নামে অপশনটা থাকবে, যে কোনো মোবাইল হোক। তারপর দেখে নিন অল অল অ্যাপ, এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে যেভাবে দেখাবো সেভাবে সেটিংসটি করতে হবে, তাহলে কিন্তু আপনাদের খারাপ নোটিফিকেশন, খারাপ ভিডিওর অ্যাড আপনাদের মোবাইলে আসবে না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক একটি কমেন্ট করে যাবেন। তো তারপর দেখেন একটু স্ক্রল করে নিচে আসবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন। তো আমি নিচে আসলাম, দেখেন স্ক্রল করে একটু নিচে আসার পর দেখেন নিন chrome browser নামে লেখা আছে, এই chrome ব্রাউজারের উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো chrome ব্রাউজারের উপর আপনারা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিছি। ক্লিক করার পর দেখেন এই জায়গায় এনো নোটিফিকেশন নামে লেখা আছে, এই নোটিফিকেশনের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এটার উপর যদি আপনারা ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর দেখেন এই জায়গায় আপনাদের যে নোটিফিকেশনগুলো আসে কোন কোন সাইট থেকে আসে সব সাইট কিন্তু এই জায়গায় সিলেক্ট করা আছে। তো আপনাদের কি করতে হবে, এই জায়গা থেকে এই এই বাটনটা যে আছে এই বাটন অন করা আছে, এটা অফ করে দিবেন, ঠিক আছে? এটা অফ করে দিলে তাহলে আর নোটিফিকেশন মেসেজ আসবে না এই chrome browser থেকে। আপনি যত ধরনের ভিডিও দেখেন, যত ভিডিও দেখেন, আপনাদের নোটিফিকেশন আর আসবে না এই জায়গায়, এর উপরে এই জায়গায় কিন্তু নোটিফিকেশন আর আসবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, তারপরে আপনারা একদমই ব্যাগে এসে পাবেন। তো ভিউয়ার্স, এইভাবে এই সেটিংসটি করলে আপনাদের আর খারাপ কোনো নোটিফিকেশন, কোনো মেসেজ আসবে না chrome browser থেকে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।